হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, my name is Abid Ali. তা বন্ধুরা আজকের ভিডিও দেখাবো বন্ধুরা আমি আর ফাতেমা কিভাবে টিকটক করি বন্ধুরা। তো বন্ধুরা আমার টিকটক দেখাবো না বন্ধুরা, আজ দেখাবো বন্ধুরা ফাতেমা কিভাবে টিকটক করে, তাই না ফাতেমা? তো বন্ধুরা তোমার ফাতেমা তোমার টিকটক বন্ধুদেরকে দেখাবো, কেমন হবে, মজা হবে। তো চলুন বন্ধুরা সরাসরি টিকটক গুলো দেখি। এই যে এইখানটায় দেখছেন তো, দেখুন কেমন লাগছে বন্ধুরা, কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওগুলো কেমন লাগতেছে, ফাতেমার ভিডিওগুলো কমেন্টে জানাবেন। এবং ওর যদি টিকটক ভিডিওগুলো সুন্দর লাগে কমেন্টের মাধ্যমে জানাবো। চলুন ফাতেমা দেখা যাক কি কি। ওয়াও, এই টিকটকটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। তো মোটামুটি সম্পূর্ণ দেখলে আপনারা টিকটকগুলো দেখলে আপনাদেরকে মজা পাবেন। আমি এইভাবে টিকটক করি, আমরা টিকটকে ছাড়ি টিকটক করে করে, তো আপনাদের কাছে শেয়ার করছি। বন্ধুরা দেখতে থাকুন বন্ধুরা, দেখুন কি সুন্দর সুন্দর টিকটক করে বন্ধুরা। বন্ধুরা সবকটা টিকটকে বন্ধুরা আমরা বাইরে বসে করি বন্ধুরা। তো আমি আর ফাতেমা বন্ধুরা, ফাতেমা করছে বন্ধুরা বেশিরভাগটাই দেখুন, তাই না বন্ধু ফাতেমা? তো কেমন হয়েছে বন্ধুরা, কেমন হচ্ছে করুন, কেমন টিকটকগুলো কেমন কমেন্টে জানাবেন, কমেন্টে জানাবেন প্লিজ প্লিজ কমেন্টে জানাবেন। আপনাদেরকে কমেন্ট পাই না বন্ধুরা, প্লিজ কমেন্টে জানাবেন। তো দেখতে থাকি টিকটক। কথা তো লজ্জা লাগছে না বন্ধুদেরকে দেখাচ্ছি, তো খুব মজা লাগছে বন্ধুরা।
তুই সুন্দর তাই চাইয়া থাকি, তুই সুন্দর তাই চাই।
তো তুমি মজা পাচ্ছ ফাতেমা? তো দেখো, তো ফাতেমা এই যে দেখো ফাতেমা কেমন লাগছে, খুব সুন্দর।
বিয়ার সাজনি সাজো কন্যা লো।
তো কেমন লাগছে, খুব সুন্দর। তো বন্ধুরা দেখতেছেন তো বন্ধুরা ফাতেমার টিকটক গুলো কেমন লাগতেছে কমেন্টে জানাবেন। তো এই বলে আজকে ভিডিওতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।